দুটো রাজনৈতিক দল দুটোই ভোটের ময়দানে নামতে চলেছে, কিন্তু কতখানি তফাৎ দুটো দলের মধ্যে শুধু একবার ভেবে দেখুন। একটা দল একদিকে ভাবছে যে আমাদের নেতা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছে, 400 আসন পার হবে কিনা, 370 শুধু আমাদের দলই পাবে কিনা, বাংলা থেকে ঠিক কতগুলো আসন যাবে, যে তৃতীয় মন্ত্রিসভাটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে, সেখানে বাংলা থেকে ঠিক কতজন মন্ত্রী পাবে এবং কতজন পূর্ণমন্ত্রী হবে। এই ভোটের পর আর এই রাজ্য সরকারের যে দুর্নীতি রয়েছে সেই নিয়ে বাংলার মানুষ কথা বলবে নাকি এই সরকারটারই পড়ে যাবে, এই সব যখন তারা ভাবনা চিন্তার মধ্যে রাখছে, একের পর এক মেগা যোগদান করাচ্ছে, শুধুমাত্র অন্য রাজনৈতিক দল থেকেই নয়, তারা যোগদান করাচ্ছে সমাজের অন্য ক্ষেত্র থেকেও, এবং যেটা নিয়ে বাঙালি যারা দুর্নীতিটার বিরোধী তারা ক্রমশ উৎফুল্ল হয়ে উঠছে। আর আরেকটা দল তারা কি ভাবছে যে 2019-এর নির্বাচনের ফলাফলটা টিকিয়ে রাখতে পারবো তো, নাকি তার থেকেও খারাপ হবে, সিঙ্গেল ডিজিট হয়ে যাবে না তো, এই নির্বাচনের পর সরকারটা টিকিয়ে রাখতে পারবো তো, নির্বাচন আসা অবধি কতজন নেতা মন্ত্রী জেলের বাইরে থাকবে, হাইকোর্ট, ইডি, সিবিআই এরা শেষ পর্যন্ত ছাড় দেবে তো। এই যে পার্থক্যটা হয়ে যাচ্ছে সেইখান থেকেই যেন একটা বাংলার নতুন রাজনীতির পথের, বাংলার নতুন রাজনীতির আশার একটা সঞ্চার হচ্ছে। এবং আমরা দেখলাম যে প্রথমে অত্যন্ত কনফিডেন্ট থাকা প্রথম দল ভারতীয় জনতা পার্টি, তারা কিন্তু তাদের মতো প্রার্থী ঘোষণা করে দিল। তাকে টক্কর দিতে হবে, নির্বাচনের ময়দানে টিকে থাকতে হবে। আর সেই হিসেবে বিশাল র্যাম্প শো করে কোটি কোটি টাকা খরচ করে ফ্যাশন আর রাজনীতি মিশিয়ে দেওয়ার চেষ্টা করে 42 জনের প্রার্থী তালিকা ঘোষণা করলো। কিন্তু তারপর থেকেই বিদ্রোহের আগুন দাউ দাউ করে জ্বলছে, পুড়ে ছারখার হয়ে যাচ্ছে সাজানো বাগান। এবং নির্বাচন অবধি দলটাকে একত্রিতভাবে ইউনাইটেডলি শেষ পর্যন্ত ময়দানে নামানো যাবে কি, সেই প্রশ্নটা ঘুরে ফিরে আসছে। আর অন্যদিকে যেন ক্রমশ জোশ বাড়তে শুরু করেছে ভারতীয় জনতা পার্টি। কি হচ্ছে ঘটনা, কোথায় কি ইকুয়েশন দাঁড়িয়ে আছে এবং পশ্চিমবঙ্গের রাজনীতিটা ঠিক এই মুহূর্তে কোন মোড়টাই চলছে, সমস্তটা ব্যাখ্যা করব। শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই এই রাজ্যের শাসক দলের কথা বলি, এক এক করে বলি। এতগুলো মানে কোনো 42টা কেন্দ্রের কোনো কেন্দ্রই কি অশান্তির আগুন থেকে বেরিয়ে আছে, সেই প্রশ্নটা উকিঝুঁকি মারতে শুরু করেছে। প্রথমেই শুরু করি বাঁকুড়া নিয়ে। প্রথম থেকে একটা গুঞ্জন ছিল সেখানে নাকি প্রার্থী হতে পারেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত তাকে না করে অরূপ চক্রবর্তীকে প্রার্থী করেছে। আর সেখানে সায়ন্তিকা দেবীর যে রীতিমতো ক্ষোভ হয়েছে তিনি প্রকাশ্যেই জানিয়ে দিয়েছেন, এমনকি তিনি দল ছাড়তে পারেন এই সম্ভাবনাও উজ্জ্বল হচ্ছিল, যদিও সেই জায়গা থেকে তিনি পিছিয়ে এসেছেন। অন্যদিকে এই যে একজন দলীয় নেত্রী যিনি এখানে 3 বছর পরে থেকে সংগঠনটা সাজানোর চেষ্টা করলেন, তাকে পাশে টানার বদলে অরূপ চক্রবর্তী যিনি দায়িত্ব পেয়েছেন তিনি কটাক্ষ ছুঁড়ে দিচ্ছেন, বলছেন ধাপে ধাপে সিঁড়ি ভেঙে উঠতে হয়। কতখানি ডিফারেন্স, কতখানি মতান্তর, কতখানি মনান্তর একদম স্পষ্ট হয়ে যাচ্ছে। মেদিনীপুর আসনে যে বিধায়ক রয়েছেন তাকে সেলিব্রিটি প্রার্থী করে দেওয়া হয়েছিল, চমক দেখিয়েছেন, জিতে গেছেন, তাকেই আবারও পাঠানো হয়েছে মেদিনীপুর আসনে। টাফ আসন, লড়াই হবে, কিন্তু সেই দিকে লড়াইয়ে কনসেন্ট্রেট করবে কি? ওখানকার এক নেতা আছেন, নাম তন্ময় ঘোষ, বামপন্থী ছিলেন, এসেছিলেন তৃণমূলে, সেখানে পড়ে থেকে নাকি মেদিনীপুরে তাকে সংগঠন সাজানোর দায়িত্ব দেওয়া হয়েছিল। খুব মন দিয়ে সংগঠনটা সাজিয়েছিলেন এবং আশা করেছিলেন টিকিট পাবেন, কিন্তু কোথায় কি মাঝখান থেকে জুন দেবী এসে টিকিটটা নিয়ে চলে গেলেন। ফলে ক্ষোভে ফুঁসছেন তিনি, আর ক্ষোভে ফুঁসতে ফুঁসতে তার অনুগামীরা ভাবছে এবার নির্বাচনের ময়দানে নামবেন তো। তমলুক হাই প্রোফাইল সিট, এখনও বিজেপি প্রার্থী ঘোষণা করেনি, তৃণমূল পাঠিয়েছে IT সেলের প্রধান, রাজনৈতিক সেইভাবে কোনো অভিজ্ঞতা না থাকা, কোনো এর আগে নির্বাচনে না লড়া দেবাংশু ভট্টাচার্যকে। গিয়ে কি করবেন তিনি খুঁজে পাচ্ছেন না। তিনি যাওয়ার পরই সেখানে দলে দলে সংখ্যালঘু মানুষ বিজেপিতে যোগদান করতে শুরু করেছে। এর মাঝখানেই ওইখানকার তমলুকের যে অন্যতম বিধানসভা রয়েছে নন্দীগ্রাম, যেখানে 1956 ভোটে Suvendu Adhikari হারিয়ে দিয়েছিলেন খোদ এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেইখানে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি প্রধান সেনাপতি ছিলেন সেই ভোট যুদ্ধে, সেই শেখ সুফিয়ান, তার সঙ্গে নাকি দেবাংশু ভট্টাচার্যের লেগে গেছে। সেখানে এখন যিনি দায়িত্বে আছেন তিনি দায়িত্ব নিয়ে দেবাংশুকে যেখানে যেখানে ঘোরাচ্ছেন সেই জায়গায় শেখ সুফিয়ানের এলাকা পড়ছে না। আর শেখ সুফিয়ান লোকজন নিয়ে অপেক্ষা করছেন, দেওয়াল টেওয়াল লিখছেন, কিন্তু সেই দিকে পাও মারাচ্ছেন না দেবাংশু। যদিও বলেছেন পরবর্তীকালে গিয়ে মিটিয়ে নেবেন, কিন্তু শেখ সুফিয়ান এবং তার গোষ্ঠী রীতিমতো ক্ষোভে ফুঁসছে। যারা নাকি দায়িত্ব নিয়ে তৃণমূলকে পঞ্চায়েত নির্বাচনে সেখানে ডুবিয়েছে, তারাই দেবাংশুকে পথ দেখাচ্ছে। সুতরাং সেই পথটা যে কতখানি পিচ্ছিল হবে সেটা এখন থেকেই প্রেডিক্ট করে দিচ্ছেন শেখ সুফিয়ান। ঝাড়গ্রামে সেখানে কবি কালীপদ সোরেনকে প্রার্থী করেছে। প্রার্থী বেশ ভালো, ওজনদার, নামজাদা। ঝাড়গ্রাম আসনে কি হবে না হবে এই নিয়ে যখন আলোচনা চলছে, কালীপদবাবু রাজনীতির ময়দানে নতুন, তিনি প্রচার করবেন বলে বসে আছেন। এদিকে দলের নেতারাই তার সঙ্গে কোনো খোঁজ খবর রাখছে না, কোনো দেয়াল লেখান সেখানে চলছে না। ফলে কবে প্রচার শুরু হবে, কিভাবে প্রচার শুরু হবে, কিভাবে ভোটটা লড়া হবে, কালীপদ সরেন হাঁ করে বসে আছেন। শাক দিয়ে মাছ ঢাকার মতো করে বলছেন যিনি জেলা সভাপতি আছেন তার ভাইয়ের নাকি মৃত্যু হয়েছে, সেই জন্য তিনি ব্যস্ত আছেন। কিন্তু একজন জেলা সভাপতি দিয়ে কি সত্যিই রাজনীতিটা চলে? বাকিরা কি করছেন? একজন নতুন এসছেন রাজনীতির ময়দানে, অর্থাৎ প্রার্থী পছন্দ হয়নি, সবাই বসে যাও, যা পারে নিজেরা করে দিন।
মালদা দক্ষিণ, সেখানে অক্সফোর্ডে পড়া এক তরুণ শাহনওয়াজকে প্রার্থী করা হয়েছে। তিনি ভোটের প্রচার করবেন কি, তিনি এখন সেখানকার মানুষকে বোঝাতে ব্যস্ত তিনি দেশদ্রোহী নন, তিনি ভারতের উন্নতি চান। আসলে প্রবলেমটা হয়েছে এই শাহনওয়াজ বলে যে ব্যক্তিটি আছে তিনি বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন এবং সেগুলো হচ্ছে একদম কট্টরপন্থী সংগঠন বলে অভিযোগ উঠছে। ফলে তার বিরুদ্ধে বিজেপি যে প্রচারটা শুরু করে দিয়েছে সেখানে কিন্তু হিন্দু ভোট কনসলিডেট হয়ে যাচ্ছে এবং সেই সব পুরনো ছবি, সেখানে তার কার্যাবলী, সেগুলো যত সামনে আসছে শাহনওয়াজ দেশদ্রোহী এই আওয়াজটা মালদা জুড়ে রীতিমতো চরমে উঠছে। একে তিনি বাইরের ছেলে, রাজনীতির ময়দানের ছেলে নয়, সেখানকার তৃণমূল নেতারাই তাকে খুব একটা পাত্তা দিচ্ছেন এমন কিছু শোনা যাচ্ছে না। এর মাঝখানে এই তিনি যে দেশদ্রোহী নয়, এইটা ভোটারকে বোঝাতে বোঝাতেই তো ভোট কাবার হয়ে যাবে। ভোটের প্রচারটাই কবে করবেন আর ভোটের লড়াইটাই কবে লড়বেন? মালদা দক্ষিণের কথা যখন বলছি, মালদা উত্তরটাই বা বাদ দিই কেন? সেখানে গতকালই বলেছিলাম যে প্রার্থী করা হয়েছে পুলিশের আইজি থেকে একদিন আগে ভিআরএস নিয়ে আসা প্রসূন বন্দ্যোপাধ্যায়কে। একে তো দেয়া হয়েছে বাইরের লোককে, তার উপর হিন্দু মুখ, সেখানে গনি খান চৌধুরীর পরিবারকে কোনো রকম অ্যালাউ করা হয়নি। তার থেকেও বড় কথা, যারা টিকিটের মূল দাবিদার ছিলেন সেই জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি থেকে আরম্ভ করে সকলেই মনক্ষুণ্ণ হয়ে বসে রয়েছেন। তিনি প্রচারে যাচ্ছেন যখন, প্রচারের সঙ্গে কোনো লোকজনই নেই। উল্টো দিকে যেহেতু গনি খান চৌধুরীর পরিবারের কেউ নেই, তাই এবারে সংখ্যালঘু ভোট ভোলাটাইল, তার একটা বড় অংশ কংগ্রেসের দিকে যাচ্ছে, এটা তো শিওর। এমনকি বিজেপি প্রার্থী হিসেবে খগেন মুর্মু গত 5 বছরে যে কাজটি করে দিয়েছেন, তার ফলে সংখ্যালঘু ভোটের একটা বড় অংশ এবার বিজেপির বাক্সে গেলেও অবাক হওয়ার কিছু নেই। অশান্তির আর শেষ নেই। হাওড়াতে তো সকাল থেকে প্রসূন বনাম বাবুন কি যে হচ্ছে সে দেখতেই পাচ্ছেন। যদিও লড়াইটা অনেকটা ব্যক্তিগত, কিন্তু তা সত্ত্বেও হাওড়াতে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে। অন্যদিকে রথীন চক্রবর্তীকে প্রার্থী করে দিয়েছে বিজেপি, সেখানে বিজেপি ফুল দমে প্রচার করছে। ফলে লড়াইয়ের ফার্স্ট রাউন্ডেই অনেকটা অনেকটা পিছিয়ে থাকতে হচ্ছে সেখানকার সাংসদ প্রসূন ব্যানার্জিকে। বহরমপুরে হুমায়ুন কবির তো দায়িত্ব নিয়ে নিয়েছেন, বহিরাগত গুজরাটি ইউসুফ পাঠানকে তিনি হারিয়ে ছাড়বেন। মানে সেখানে যা পরিস্থিতি হয়েছে, লড়াইটা এখন কংগ্রেস বনাম বিজেপি হয়ে গেছে। ইউসুফ পাঠান তৃতীয় হবেন কিনা সেই লড়াইয়ে ব্যস্ত। তার পাশাপাশি ব্যারাকপুর দেখুন, পার্থ অর্জুন নিয়ে যে কী কাণ্ড চলছে, পুরোপুরি বেআব্রু হয়ে যাচ্ছে ঘাসফুল শিবির। এবং তারা যখন চমকের রাজনীতি দিতে যায়, তারা তাদের ওই সেনাপতির নেতৃত্বে যখন ময়দানে নামে রাজনীতি করার কথা ভাবে, তখন আরামসে সেখানে টুপি পরিয়ে দেওয়া যায়। এটাই হয়ে যাচ্ছে। অর্থাৎ রাজনৈতিকভাবে এখনও তাদের সেনাপতি কতখানি বাচ্চা ছেলে আছে, সেইটা কিন্তু অর্জুন কাণ্ড চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এবং যাদেরকে রাজনৈতিক চমক হিসেবে দলে নেওয়া হচ্ছে, তারা দলে আসা মানেই তৃণমূল করতে আসছেন এমন নয়, তৃণমূলকে টুপি পরাতে আসছেন এবং তৃণমূল সেই টুপিটা ভালোবেসে পরেও নিচ্ছে, এই ছবিটাই সামনে চলে আসছে। কলকাতা উত্তর নিয়ে আর আলাদা করে কি বলবো, সেখানে তো আগেই লড়াইটা হয়েছে, তাপস রায় দলই ছেড়ে দিয়েছেন এবং সেইখানে সুদীপ ব্যানার্জি থাকা অবস্থায় এখন নাড়ু টাড়ু খাওয়াচ্ছেন ওই 3.5 বছরের জেল খাটা আসামিকে।
কিন্তু আলটিমেটলি কতখানি ড্যামেজ কন্ট্রোল হবে সেই নিয়ে তো সন্দেহ রয়েছেই। এসবের বাইরেও একাধিক নেতা তারা কিন্তু গজরাচ্ছেন। শান্তনু সেন প্রকাশ্যেই বলে দিয়েছেন, মনক্ষুণ্ণ হয়েছেন, যদিও বলেছেন যে আমি তৃণমূলেই থাকবো। আসলে প্রবলেমটা হচ্ছে অনেকেই ভেবেছিলেন যে তৃণমূলে বিদ্রোহ টিদ্রোহ করলে এবার বিজেপির দরজা আবারও হাট করে খুলে যাবে 2021-এর মতো, কিন্তু বিজেপি এবার একটা ছাঁকনি লাগিয়ে দিয়েছে, বেশ মোটা সোটা ফিল্টার। ফলে সেই ফিল্টার গলে অনেকেই চেষ্টা করেও গলতে পারছেন না, আর তাই তৃণমূলে থাকা ছাড়া তাদের কোনো উপায় নেই। কিন্তু যেভাবে ধাক্কাটা খেয়েছেন, থাকতেও চাইছে না, কাজও করতে ইচ্ছে করছে না। এই অবস্থায় এই দলটা কিভাবে ভোটের ময়দানে লড়াইটা করবে একবার ভাবুন তো। একে তো দুর্নীতির ছাপ ছিল, চোর চোর আওয়াজ উঠে গেছে, রেশন কাণ্ড আরও পিচ্ছিল করে দিয়েছে এবং সন্দেশখালি কফিনে শেষ পেরেক পুঁতে দিয়েছে। ইডি সিবিআই আদালত জোড়া ফলা ধেয়ে আসছে। মুখ্যমন্ত্রী স্বয়ং বলে দিয়েছেন তার কে একজন কে আছে, তার প্রপার্টি টপার্টি সব অ্যাটাচ হয়ে যাচ্ছে। এই অবস্থায় যদি নিজের পরিবারের লোককে তিনি বাঁচাতে না পারেন, তার প্রপার্টি অ্যাটাচ হয়ে যায়, সে সেটিংই হোক যাই হোক, কোনো কিছুতেই কোনো কিছু যদি না হয়, রাজনৈতিক প্রতিহিংসাটাও আটকাতে না পারেন, গোটা দলের বাকি কর্মী সমর্থকদের কিভাবে বাঁচাবেন? এই আস্থাটাও কমছে। ফলে কর্মী সমর্থকরা ধীরে ধীরে ঘরে ঢুকে যাচ্ছেন, বসে যাচ্ছেন, বড্ড কঠিন হয়ে যাচ্ছে লড়াইটা। উল্টো দিকে বিজেপিরও কিন্তু খুব একটা স্মুথ ছিল না, সেখানেও বেশ কিছু উঁচু নিচু বাম্পার ছিল, কিন্তু একে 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 সেগুলো স্মুথ হতে শুরু করেছে। প্রথম বাম্পারটাই ছিল আলিপুরদুয়ার, যেখানে তাদের বর্তমান মন্ত্রী সাংসদ জন বার্লাকে টিকিট না দিয়ে মনোজ টিগ্গাকে টিকিট দেওয়া হয়েছে। জন বার্লা তো রীতিমতো বিদ্রোহ করে বসলেন, এমনও শোনা গেল তিনি তৃণমূলের পথে পা বাড়াবেন, এমনকি তৃণমূলের প্রার্থীও হয়ে যেতে পারেন। সেই জন বার্লাই আজকে বলছেন মনোজ টিগ্গা আমার ভাই, আমি আমার ভাইকে জেতানোর দায়িত্ব নিলাম, তার প্রচারের সমস্ত দায়িত্ব মাথায় তুলে নিলাম। অর্থাৎ দিল্লি থেকে ডোজ এসছে, সব সুন্দর সহাবস্থান, ভাই ভাই সমস্তটা দেখা যাচ্ছে। মালদা উত্তর খগেন মুর্মু গতবার ত্রিমুখী নির্বাচন হয়েছিল, ভোট কাটাকাটিতে তিনি ম্যানেজ করেছিলেন। এবারে মনে করা হচ্ছিল লড়াইটা কঠিন, কিন্তু সেখানে যেভাবে সংখ্যালঘু সমাজ তাকে ঘিরে উচ্ছ্বাস দেখাচ্ছে, যেভাবে তিনি মাদ্রাসার উদ্বোধনে, হাই মাদ্রাসার উদ্বোধনে গেলে সংখ্যালঘু সমাজ বলছে এবারে আমাদের সমর্থন আপনার সঙ্গে আছে, তাতে মালদা উত্তরটা থেকে দ্বিতীয়বারের জন্য খগেন মুর্মু যে আবার দিল্লি যাচ্ছেন সেটা অনেকটা নিশ্চিত হয়ে যাচ্ছে। ওই ঝাড়গ্রামের কথা বলছিলাম যে যেখানে কালীপদ সোরেন তিনি জানেন না প্রচার কবে শুরু করবেন, কিভাবে কি করতে হয়, সেখানে এখনও ঝাড়গ্রামের প্রার্থী ঘোষণা করা হয়নি। কুনার হেমব্রম তিনি বলেছেন তিনি রাজনীতি ছাড়ছেন, দল ছাড়ছেন, অনেকেই বলছিলেন তিনি তৃণমূলে যাবেন, যাই হোক সেসব কিছু হয়নি। এদিকে প্রার্থী না ঘোষণা করা হোক, ঝাড়গ্রামে সমস্ত দেওয়াল লেখন নাকি সেখানকার যিনি জেলা সভাপতি আছেন তুফান মাহাতো, তার নেতৃত্বে কমপ্লিট হয়ে গেছেন এবং তিনি একদম মণ্ডল ধরে ধরে দল তৈরি করে দিয়েছেন, তারা প্রচার শুরু করে দিয়েছে, প্রার্থীর নামটা ঘোষণা হওয়া বাকি, হলে তিনি আসবেন এবং এদের সঙ্গে শুধু যোগ দেবেন, তার বেশি কিছু করতে হবে না। কতখানি গোছালো অবস্থায় ঝাড়গ্রামে বিজেপি আছে একবার দেখে নিন।
অন্যদিকে তমলুক, সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এসেছেন বিচারপতি চেয়ার ছেড়ে এবং গোটা তমলুকবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে কবে তার নামটা প্রার্থী হিসেবে ঘোষণা হবে এবং তিনি ময়দানে নেমে পড়বেন। তার নাম ঘোষণা হয়নি, তার আগেই একবার তিনি দেখতে গিয়েছিলেন তমলুকটা কীরকম, Suvendu Adhikari সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে মানুষের যে ভালোবাসা, উচ্ছ্বাস, আবেগ পেয়েছেন, সেখানে তমলুক একটা কথাই বলে দিচ্ছে, একবার আপনার নামটা শুধু ঘোষণা হোক, ব্যবধানটা কত করতে হয় সেই দায়িত্ব তমলুকবাসী নিয়ে নেবে। হুগলিতে লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে রীতিমতো সমস্যা ছিল, সেখানে তিনি সময় দেন না, কর্মীরা ক্ষুব্ধ ছিল। কিন্তু যত দিন যাচ্ছে রীতিমতো ঘর গুছিয়ে নিচ্ছেন, যেসব সমস্যা ছিল, যাদের সঙ্গে সমস্যা ছিল তাদের সঙ্গে বৈঠকের পর বৈঠক হচ্ছে এবং মান অভিমান ভুলে সকলে এটা যে নরেন্দ্র মোদীকে জেতানোর ভোট সেইটা বুঝছেন এবং একসঙ্গে পায়ে পা মেলাবার একটা শপথ নিচ্ছেন। বাঁকুড়াতেও সুভাষ সরকারের বিরুদ্ধে ভীষণ রকমের বিদ্রোহ ছিল। সেখানে দলের ছেলেরাই বলছিলেন যে সুভাষ সরকারকে তারা দায়িত্ব নিয়ে 1 লাখ ভোটে হারিয়ে দেবেন। আর সেই সুভাষ সরকার যত দিন যাচ্ছে আস্তে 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 ব্যাপারটাকে স্মুথ করছেন, প্রচারে ঝড় তুলছেন এবং যারা বিদ্রোহী ছিলেন তারা বুঝতে পেরেছেন দল এনার উপর আস্থা রেখেছে, যতই বিদ্রোহ দেখানো হোক একে সরানো হবে না। মাঝখান থেকে এখানে যদি বিদ্রোহ করে তৃণমূলকে জিতিয়ে দেওয়া হয় তাহলে কপালে অনেক দুঃখ আছে। ফলে বাঁকুড়াও এবার অনেক স্মুথ হতে শুরু করেছে। হয়তো গতবারে থেকে কিছুটা ব্যবধান কমতে পারে, কিন্তু যেটা নেগেটিভ চলছিল সেটা এবার এখন অনেকটা পজিটিভ হয়ে গেছে। খুব অল্প মার্জিনে হলেও সুভাষ সরকার কিন্তু এই আসন বার করে নেবেন। এরপর আবার মোদি টোদি সভা বাকি আছে, সেই মোদি শাহের সভা যখন হবে বাঁকুড়াতে কিন্তু গেরুয়া ঝড় উঠতে চলেছে। রানাঘাটেও জগন্নাথ সরকারকে নিয়ে একটা সাময়িক অসুবিধা ছিল, কিন্তু যে মুহূর্তে গদ্দারি করে মুকুটমণি অধিকারী দল ছাড়লেন সেই মুহূর্তে রানাঘাটবাসী বিজেপি কর্মী সমর্থকরা এককাট্টা হয়ে গেছেন। মুকুটমণি অধিকারীকে উচিত শিক্ষা দিতে হবে, বিজেপি ছাড়লে যে কি হয় বুঝিয়ে দিতে হবে, তৃণমূলের সঙ্গে গেলে কি হয় বুঝিয়ে দিতে হবে। ফলে রানাঘাট সেটাও পজিটিভ সিট হয়ে গেছে। সিএ নিয়ে এখানে তো নতুন করে বলার কিছু নেই। বনগাঁতে নাকি শান্তনু ঠাকুরের বিপক্ষে সুব্রত ঠাকুরকে টিকিট দেওয়ার কথা ভাবছিল তৃণমূল কংগ্রেস এবং সুব্রত ঠাকুর নাকি যোগদান করবেন তৃণমূলে। কোথায় কি দু ভাই কাঁধে কাঁধ মিলিয়ে লড়ছেন এবং সিএ অস্ত্র পেয়ে যাওয়ার পর গতবারের থেকেও বড় মার্জিনে জেতার পরিকল্পনা করছেন। তাই একদিকে যখন ছন্ন ছাড়া ছবি দেখা যাচ্ছে ঘাসফুলের শিবিরে, অন্যদিকে ক্রমশ সুখী পরিবার এক পরিবার হয়ে উঠছে বিজেপি। আর এই যে রিংটোনটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এই যে মাইন্ডসেটটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এই যে পুরো রাজনৈতিক পলিটিক্যাল লড়াইয়ের টোনটা চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেক জায়গাটা অনেক কিছু অ্যাডভান্স থেকে শুরু করবে বিজেপি। এবং যেদিনকে ভোটের ইভিএম বাটনটা টেপা শুরু হবে সেদিন থেকেই এই বাংলায় সর্বকালীন রেকর্ড আসন জেতার জন্য তারা অঙ্গীকার করে জয়ের সেলিব্রেশনটা কীভাবে হবে সেইটার প্ল্যান করতে শুরু করছেন। আর এই ডিফারেন্সটাই বুঝিয়ে দিচ্ছে এই সরকারটা, যে সরকারটা চলছে তারা 2026 অবধি টানতে পারবে তো, নাকি লোকসভা ভোটটা হয়ে গেলেই বিসর্জনের বাজনা বেজে যাবে? আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।